আর মাত্র কদিনের অপেক্ষা, এরপর ক্রিকেট দুনিয়া বুঁদ থাকবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। ওয়ানডের বিশ্বসেরা দলগুলোর এই টুর্নামেন্টকে অনেকেই রাখেন বিশ্বকাপের কাতারে, যার সর্বশেষ আসরে সেমিফাইনাল খেলেছিল বাংলাদেশ। বাংলাদেশ জাতীয় দলের তারকা ক্রিকেটার মেহেদী হাসান মিরাজের বিশ্বাস, টাইগাররা এবারও সেমিফাইনাল খেলবে। পুরুষ সিনিয়র দল কোনো আইসিসি ইভেন্টে সেমিফাইনাল খেলেছে ওই একবারই। বৈশ্বিক আসরে বাংলাদেশ জাতীয় দলের সবচেয়ে বড় অর্জন ধরা হয় 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালকে। এবার অবশ্য বেশ কষ্টে সৃষ্টে কোয়ালিফাই করেছে বাংলাদেশ, পড়েছেও কঠিন গ্রুপে। তবে মিরাজের আশা, এবারও টাইগাররা খেলবে সেমিফাইনাল।
আমরা তো খেলেছিলাম 2017 সালে সেমিফাইনাল ইংল্যান্ডে, সো অবশ্যই আশা করি যে সেমিফাইনাল খেলবো ইনশাআল্লাহ।
এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তান, যদিও ভারতের ম্যাচগুলো হবে দুবাইয়ে। ভারতের বিপক্ষে ম্যাচ দিয়েই শুরু হবে শান্তদের চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন। পাকিস্তান ও নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচগুলো হবে পাকিস্তানে। পাকিস্তান আর দুবাই দুই জায়গার জন্যই তাই প্রস্তুত থাকতে হচ্ছে বাংলাদেশকে।
হ্যাঁ, দুইটা দুই রকম কন্ডিশন। আপনি দেখেন যে দুবাইতে আমরা যেখানে খেলেছিলাম, আপনি যেটা বললেন যে আমরা 18 সালে ফাইনাল খেলেছিলাম ইন্ডিয়ার সাথে, ওইখানে একটু কন্ডিশনটা অন্যরকম, উইকেটটা অন্যরকম থাকে, ওয়েদারটা একটু হট থাকবে, আর উইকেটটা অনেক সময় বোলিংও অ্যাডভান্টেজ থাকে, ব্যাটিংও থাকে।
পাকিস্তানে গেল বছর টেস্ট সিরিজ খেলে এসেছে বাংলাদেশ। পারফরমেন্সও ছিল দারুণ, জিতেছে দুটি টেস্টেই। সেই সিরিজের অভিজ্ঞতা চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের মাঠে খেলা ম্যাচে কাজে লাগবে বলে বিশ্বাস এই অলরাউন্ডারের।
অবভিয়াসলি এটা আমাদের জন্য একটা বড় একটা অপরচুনিটি থাকবে এর জন্য, যেহেতু আমরা পাকিস্তানে দুইটা টেস্ট ম্যাচ একই মাঠে খেলেছিলাম আর ওই কন্ডিশনটা সম্পর্কে আমরা জানি ওইখানে উইকেটটা কীরকম আছে। সো এটা একটা ভালো একটা বাড়তি আপনার একটা দিবে, কনফিডেন্ট দিবে প্রত্যেকটা প্লেয়ারের, বিশেষ করে আমারও অনেক কনফিডেন্ট দিবে, কারণ যেহেতু আমি ম্যান অফ the series হয়েছিলাম ওইখানে, কারণ উইকেটটা অনেক ভালো থাকবে, অনেক চ্যালেঞ্জিং থাকবে বোলারদের জন্য। সো অবশ্য আমরা বোলাররা ওইটা চিন্তা করবো যে কীভাবে আমরা ওখানে ভালো করতে পারি।
তবে মিরাজ মনে করেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে উইকেট বোলারদের জন্য চ্যালেঞ্জিং থাকবে। Siam Chowdhury, bdcrictime.